বন্ধুরা, নতুন বছর দু হাজার পঁচিশ পড়ে গিয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বড় আপডেট আসলো। দু হাজার পঁচিশ সালের নতুন বছরে কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে ঢুকবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, এই বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরোটাই দেখো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার প্রমাণ করলেন, তার কাছে আগে মানুষ পড়ে, তার কাছে দল আগে মানুষ পড়ে। এই আদর্শকে সামনে রেখেই রাজ্যের বিভিন্ন জনমুখী প্রকল্পের সাফল্যের খতিয়ান তুলে ধরেন তিনি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের অন্যতম বড় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তার সংখ্যা এই মুহূর্তে দুই কোটি একুশ লক্ষ। তিনি জানিয়েছেন, সম্প্রতি মানুষ নতুন করে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত হতে চলেছেন। এখন পর্যন্ত এ প্রকল্পে চারশো নব্বই কোটি টাকা রাজ্যের কোষাগার থেকে খরচ করা হয়েছে। যে সকল মহিলারা অনেক দিন থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করে রেখেছেন অথচ টাকা পাননি, তারা এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। দু হাজার পঁচিশ সালের নতুন পুরনো উপভোক্তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। এছাড়াও যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করেননি, তাদের জন্য দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ নাগাদ দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছে। দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সেই সকল মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসে আপডেট এসেছে। সম্প্রতি নতুন বছর পড়ে গিয়েছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। তোমরা অনলাইনে গিয়ে চেক করতে পারো। বর্তমানে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন মাসের ঘরে জানুয়ারি মাস লেখা চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে এসেছে, অর্থাৎ আপনাদের খুব তাড়াতাড়ি টাকা দিয়ে দেওয়া হবে। সরকারের তরফে সরকারের তরফ থেকে যখন টাকা ছাড়া হয় সেই সময় পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে আসে। যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে স্ট্যাটাসে আপডেট ইতিমধ্যেই চলে এসেছে, সুতরাং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ছয় জানুয়ারি সোমবার থেকে আসতে শুরু করবে এবং সকলের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যেই ঢুকে যাবে।
এবার বলে দিই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকা কবে ঢুকবে। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার ইত্যাদি পেনশন প্রকল্পের টাকাগুলি জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। নতুন বছরে টাকা কি বাড়ানো হয়েছে? এবার এ প্রশ্নটাও কিন্তু অনেকে করেছেন। সম্প্রতি আপনারা বিভিন্ন মাধ্যম থেকে খবর পেয়েছেন লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকাও বাড়ানো হয়েছে। আসলে সেই খবরটি সম্পূর্ণ মিথ্যা। এখনো সরকারের তরফ থেকে এই সকল প্রকল্পের টাকা বাড়ানো কোনো অফিসিয়াল ঘোষণা করা হয়নি। সুতরাং আপনারা দু হাজার চব্বিশ সালের যেরকম টাকা পেয়েছেন সেরকমই দু হাজার পঁচিশ সালে পেয়ে যাবেন।